আপনারা তো উল্টে পাল্টাই দেন, কি কি রং জ্বালাইছে কোনো? হ্যাঁ, সামনে যায় পিছে যায়।
কি দেন এমনি?
ও মামা, হইছে নাকি?
দেখতে আছি ইন্দোনেশিয়ান কালামালটা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, চার লাখ বিশ হাজার টাকা মালটা দেখতে আছি।
ইন্দোনেশিয়ান গাড়ি, কালার ঘরের কালার যা পাওয়া যায় না, চার লাখ বিশ।
হম, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
হাসতে হাসতে লয়ে যায় মানুষ, হাসতে হাসতে।
হম, কত গাড়ি কত জায়গায় পুরে থাকে, আমি নাই খালি। হম,
র্যাপসল ভাই সিবিআর
শীতকালে ঠান্ডা, একটা ঠান্ডা রে।
বেশি শীত, দাম দাম কমাই দেন, এমনি গরম লাগবে না।
হল জ্যাকেট ম্যাকেট সেটা কালকে ভিডিও করবো না, তখন দিব না, কালকে ব্লক করবো না, তখন করবো মানে।
হ্যাঁ, ও তাই ততক্ষণ একটু ওয়েট করতে হবে তো।
হয় ঠান্ডা ঘুমাই একটু।
ও আবার দেখা মানুষজন আইয়ে রয়েছে না, লাইভে ঢুকিয়ে গেছে অলরেডি।
দোকানে কোনো মানুষজন আসে?
মানুষ আর না কইছে কিনা
মানুষ কই দোকানে?
দোকানে আন তো লাইভ করতে লইছি, এর লেগে আর কি একটু বিরতিতে আছে।
তো একটু ঘুমাইছি, মানুষ না এদিকে তো ঘুমাইছি।
তার লাইভে তো মানুষ আছে, দোকানে না এতে কি হয়েছে?
ও
সরাসরি সম্প্রচার,
সরাসরি সম্প্রচার, ডিজিটাল যুগ।
লাইভ টেলিকাস্ট চলতেছে, Live telecast.
আবার জিগায়।
একদম সরাসরি।
হুম,
আসসালামু আলাইকুম। সালামটা লম্বা করছি কিন্তু, কারণ মোবাইল দুই দিয়ে ফেললি গিয়ে।
হ্যাঁ, ওই দুইটা দুই অর্ধেক পড়ছে।
হুম, দোকানে বাইক মেলা নাই, কয়টা বাইক আছে
এনে যদি কয়টা হয় তাহলে বাইকের মেলা কয় কোনটারে?
তোমাদের? যে বাইক আছে বেড়া গো ইয়া গ্যারেজে পুরিয়া থাকে, এইটা
হ্যাঁ, নাম্বারই বাইক, ওরকম সাডামি ব্যবহারকে মারতে পারে, কামের কালে কেউ কিছু না।
ঠিক আছে। তোমাকে যে কটা বাইক ওই বেড়া গো যে সার্ভিস সেন্টারে পুরিয়া থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জেলার নাম্বার, বাঙ্গারি সুঙ্গারি,
হ্যাঁ ওই তোমাদের এটা একবার দুধ দিয়ে ধুয়ে উঠাইছে মনে হয় যে গাড়ি একবারে।
তা দুধ দিয়ে ধোয়ান নেই তো। আপনার এই গাড়িটা মনে হয় কোন যেটা দুধ দিয়ে ধোয়া ছাড়া, এই যে এই যে গাড়িটা একুশের মডেল হইতে পারে, কিন্তু আপনার কোনো আনতে মনে হয় যেটা দুধ দিয়ে ধোয়া না?
হ্যাঁ, কি ধোয়াটা, কি ধোয়াটা গাড়ি, আর দেখতেছি না কি ধোয়াটা গাড়ি, দুধ দিয়ে ধোয়া।
আরে দুধ না হলেও তো পানিতে দেবো।
মোবাইল তো দেখা লাগবে না, সামনেই দেখুক না, পানি চাইয়ে খাইবে না এই সময়।
হ্যাঁ, তোমাদের গাড়িতে কত দুধ দিয়ে ধোয়া, এই যে ধুলাবালি রয়েছে আধা কেজি সরফ দিয়া, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, মেকআপ তো আর মারিনি,
তোমার গাড়ি একবার দুধ দিয়ে ধোয়া মনে হয় যে তোমরা এমনকি তোমরা মহিষের দুধ দিয়ে দিছো না গরুর দুধ দিয়ে দিছো বাবা?
ধুলি সেন পড়ছে, মেকআপ তো আর মারিনি। ওই যে ই দেওয়া, ওই ভেড়ার দুধ দেয়া।
বেড়া দুধ দিয়ে দিছো?
হয়,
এ না কয়ে কইতে পাটা দুধ দিয়ে দিছি, তাও তো হইতো।
পাড়ার দুধ, পাড়ার দুধ করলে তো আবার উল্টেই মরে দিতে না, আর একটা কেন কলে
হ্যাঁ তাই কি লাইভে আসো না?
আবার জিগায়।
থাক তো।
পুরো শতাধিক মানুষ এসে পড়ছে, শতাধিক,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই গো, আসছে যাতে। আহ কলিজার ভাই, বিষয়টা হইলো লাইভটা যাতে শুরু হয়েছে, আপনারা সবাই কানেক্ট থাকেন। আমি আজকে বেশি কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট গাড়ির দাম সোজা হিসাব, কোনো ফেসলা আজকে সময়ই নেই।
মানে পেশালের সময় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম আল্লাহ আল্লাহর নামে ইনশাআল্লাহ।
আচ্ছা,
ইয়ামা এক্সএসআর মাত্র কত প্রাইস?
কত?
তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, কোনো কথা নাই আজকে, কোনো ওইভাবে কোনো কথা নাই।
আচ্ছা, প্রশ্ন হবে না, উত্তর হবে।
হ্যাঁ, আর রয়্যাল এনফিল্ড সিগনাস কমান্ডো মাত্র প্রাইস হলো যাইয়া চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ,
হুন্ডা সিবিআর দুই হাজার এই একুশের মডেল ডোলচা এলবিএস মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
কেটিএম আরসি উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ দুই লাখ আশি।
হ্যাঁ দুই লাখ আশি,
তারপরে আছে যাইয়া আর ওয়ান বি ফোর ইন্দোনেশিয়ান,
হ্যাঁ ব্ল্যাক কালার,
কেটা বেশি ব্ল্যাক কালার,
তাটা কি কালা?
মাত্র চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ। না, একটু ডিসকাউন্ট দেন। এটাই সব গাড়ি ওই সিরিয়াল করে না, একটু দেন ওই সব।
তোর ডিসকাউন্টের খাতা মারি, তো ডিসকাউন্ট দুধ তো ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দিব কেমনি?
আহ এই শীতে বেড়ারা সোজা বই এরপর দেয় ভিডিও, তা দে না।
শীতে কি কোনো ডিসকাউন্ট দেয়? শীতে কইতে ডিসকাউন্ট দেয়?
এই শীতেই তো কয়েকদিন পর যে মেলা মোলা বইবে আনে
এই শীতের ভিতরে কোট গায়ে দেওয়া লাগছে কে? শীতটা একটু নরম হয়ে যেতে পারে না? এই শীতের ভিতরে শীতে দেয় না ডিসকাউন্ট, আমি দেবো কেমন ডিসকাউন্ট?
নর্মালি, তো দেশে যান দেখবেন আনে,
তো দেশে আছেন, আমি কই আছি? আমি দেশেই আছি।
দেশ বলতে মানে গ্রামে যান, হ্যাঁ তখন দেখবেন ডিসকাউন্ট ভুরি ভুরি দিতে সালা ভরিয়া।
তো গ্রামের কথা কইছি। ও আচ্ছা, এরপরে যে
আচ্ছা, আর দেবেন না ডিসকাউন্ট?
না, এটা ডিসকাউন্ট দিব না, না নিলে নিব, না নিলে নাই, ডিসকাউন্ট দিব না।
দেবেন না? যাক, রাগ হইছি, রাগ হইছি এখন গেছি বেলি,
এটা ডিসকাউন্ট লাইভে দিতে হবে এমন কোনো বাধ্যকতা আছে?
তা কিসে দিবেন?
সামনে এলে আমি ডিসকাউন্ট দিতে পারি না?
আরে আরো একটা জিনিস আছে তো এখনো বাহি, দশটায় দশটায়, আর দশটায়
পিছনে যাও, পিছনে যাও, তোমরা পিছনে যাও।
দশটায় আইতে আছে না?
কি দশটা কেটাইতেছে?
আইতে আছে, হ্যাঁ দাম হলে মাথা গুললেই পারবে দশটায়।
দশটা যে মোল্লা হেয়া হোক, যে আর যে মোল্লা হেয়া হোক দশটায়।
দেখবেন দশটা ভাই চোখ রেখেন সবাই।
এই আমা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
তারপরে আছে যে আপনার এই যে গ্রেজিবেলি R one B four Indonesian version মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর ওয়ান বি four Indonesian চার লাখ পঞ্চাশ
Indian R one B four বাইশের মডেল দুই বছরের কাগজ চার লাখ টাকা, বরাবর চার লাখ টাকা।
বরাবর। আচ্ছা,
Indonesian R one B four বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দশ বছরের কাগজ চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ,
Indonesian R one B four blue colour, ঠিক আছে, মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ,
হিরো কারিশমা দুই হাজার তেইশের মডেল চব্বিশের দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র যাইয়া তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর।
কত? তিন লাখ সত্তর। আচ্ছা,
অস্ট্রিয়া কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো যাইয়া দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে যে ইন্ডিয়ান কেটিএম ডিউক, মাত্র প্রাইস হলো দুই লাখ টাকা।
হুদা দুই লাখ,
এরপরে আছে এনএসএক্স ভার্সন ফোর, মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
পঁচিশের মডেল,
এরপরে আছে যে আপনার Indonesian R one M dual channel A B S, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
এরপরে আছে যে আপনি আর ওয়ান এম কার্বন চব্বিশের মডেল, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
এরপর আছে আর ওয়ান এম চব্বিশের model one test showroom paper B S seven, চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ চার লাখ সত্তর,
এরপর আছে যে আর ওয়ান এম তেইশের মডেল দুই বছরের কাগজ, মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট।
এরপরে আছে যে আপনি ডায়মন্ড কই,
জিপিএক্স যেমন কত? না, এটা একটু সুন্দর করে কয়ে দেন। অনেক
ডায়মন্ড কলেরা পড়ছে।
জিপিএক্স যেমন আমাদের কাছে বর্তমানে নাই।
আমি ডায়মন্ড ডায়মন্ড আমার কাছে আইবো খুব কম ভাই, আমি ডায়মন্ড কিনলে কেনার মতো কিনবো, দামে কম পাইলে কিনবো, নাহলে কিনবো না।
হ্যাঁ
কারণ আমার কাছে কম দামে ডায়মন্ড খোঁজে তো আমি কম দামে কেনা লাগবো না।
অবশ্যই।
তাহলে ওই তিন লাখ সাড়ে তিন লাখ তিন লাখ বিশ দশ পনেরো দুই লাখ নব্বই এই ব্যস্ত পারবো না, এই খামাক আমি কিনবো না। আমি যদি দুই লাখ দুই লাখ দশ হাজার টাকা পাই, এক লাখ নব্বই হাজার টাকা ডায়মন্ড পাই, তাইলে আমি কিনবো, এটি বেচবো, খোলামেলা কথা।
আচ্ছা, আর one five version three colour ঘরের কালা,
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, ওয়ান টেস্ট
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এবার দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
Official R one five version three দশ বছরের কাগজ করা তিন লাখ টাকা।
তিন লাখ,
এরপর আছে যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই,
এরপর আছে Monster R one five version three দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র চার লাখ দশ হাজার টাকা।
চার লাখ দশ,
এরপরে আছে যে Indonesian R one five version three colour করে কালার মাত্র প্রাইস হলো তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
চব্বিশের model R one five version three Indian version dual channel A B S মাত্র চার লক্ষ টাকায়।
চার লাখ,
এরপর আছে যে Indonesian R one five version three উনষাট সিরিয়ালের প্রাইস হলো মাত্র যাইয়া তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই।
R one five version three price হলো মাত্র চার লাখ টাকা, ইন্দোনেশিয়ান তেইশ তিপ্পান্ন সিরিয়াল।
জি
এরপরে আছে R one five version three Indian version Indonesian version Indonesian version মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার লাখ পঁচাশি।
এটা চার লাখ পঁচাশি হাজার টাকা,
কি কইছেন তাই?
এটা চার লাখ পঁচাশি হাজার টাকা।
কি কইলেন? আমি তো
এই গাদার ফোগাদা, আমি নাহলে চার লাখ পঁচাশি হাজার টাকা মুরব্বী মানুষ, তুই তুই কি তিন লাখ পঁচাশি হাজার টাকা।
তা আপনি যাইয়া ইন্দোনেশিয়ান কইছে এক ফির ইন্ডিয়ান, আবার যাইয়া তিন লাখ পঁচাশি টাকা দিয়ে দিয়েছেন চার লাখ কি?
মানে ঘটনাটা ভাই ভাই ঘটনাটা ফ্যাস লাগছে কি জানেন? মাইয়া মাইয়ার মাই এক সারি পড়ছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, মাইয়ার মনে করেন যে আনছে কাজের সামনে কবুল ফরাইতে, ঠিক আছে, এই কোন পর্যায়ক্রমে, ঠিক আছে, ওই মায় বইয়া পড়ছে, ঠিক আছে, দিছে ফলার লাগে হাঙ্গা পড়াইয়া।
হ্যাঁ বলে মায়ের
এখন পেঁচটা কোন জায়গাতে হে পরে লাস্টে দেয়া ফ্লাশ হয়েছে, এ তা আমি তো হে না আইতে আছে, আমি মাইয়ার মা,
কামিং সুন টেইলার আইছি।
ঠিক আছে, আমি কি কমু পোলা ফান রে, আমি নাহলে মনে বলে একটা কইলে যে তোরা ঠিক মতো ক, হ্যাঁ কি কম কন দিবে, এই যে তিন লাখ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি। আচ্ছা,
এরপরে আছে আপনার Indonesian version R one five version three চার লাখ টাকা।
চার লাখ,
এরপরে তেইশের মাল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ,
ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বিশের মাল দুই বছরের কাগজ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
Black colour R one five version three মাত্র বড় ভাইরা চার লাখ টাকা দিয়েছে, একদম চার লাখ, দামাদামি নিব না, একদম চার লাখ, ঠিক আছে।
চার লাখ। আচ্ছা আচ্ছা,
এখন কত হইলো কত তা না, কি আবার এটা কইছি দুই লাখ চল্লিশ হাজার টাকা এমটি ফিফটি কইছি কইছি।
কথা কোনটা কইছে কইছে কই গেছে? এইটা করার পর ওই দুটো কইছে, পরে এইটা কইছে।
আচ্ছা, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার কি আবার?
আর একটা কথা আছে, আপনি যে এক শ্বাসে যে কইছেন তা তো অনেকে বোঝেও নাই।
হ্যাঁ না বুঝে না
এখন এই যে সুন্দর হইলে বুঝতে হইলে রাত দশটায় আসতে হবে আবার ফারুক মোটরসের চ্যানেলে, সুন্দর করে ভিডিও আসবে, নিট ইন ক্লিন।
বাবা, আমার শরীরে প্রেম নাই,
আপনার তাই হইবে না, আসবে না এমনি দশটার সময় আসতে পারবে আপনার কপি।
আমার শরীরে প্রেম নাই, আমার শরীরে প্রেম নাই, এনার্জিও নাই।
আচ্ছা আমি কই দিতে আছি, আমি বললে দিতে আছি, আমি বললে দিতে আছি, রাত্র দশটার সময় সবাই আবার উপস্থিত হবেন, নিট ইন ক্লিন ভাবে সুন্দরভাবে বুঝাই দেবে মডেল, কিলোমিটার সবকিছু।
কি আরে বুঝছি, এত করে বুঝান লাগবে না। তুই যেটা বুঝতে চাইতেছ সেটা হলো এই ধরনের কথা যে কাকু আপনি তো এখন ওই যে আপনি ওই নিজে খাইতে না পারি আরেকজনের পিছন দিয়ে আলাপ মেরে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু কাকু এই এই দশটা বাজে যাইবে আপনি আর এই পুরোপুরি আলাপ দিতে পারবেন না, পুরোপুরি খাইতে পারবেন, পুরো খাওয়া লাগবে আর কি।
হ্যাঁ, আওলাদ না, হ্যাঁ
মানে যেটা দশটা বাজে আইবে এটা কথা হলো এইটাই যে কিলোমিটার, মডেল ইয়ার, কত দাম, ডিসকাউন্ট কত, এটি একদম সুন্দর মতন ক আছে আর কি।
হ্যাঁ
দশটা বাজে ভিডিও আইতেছে তো আবার
হ্যাঁ হ্যাঁ, এই যে এবার ঠিক আছে। এখন দেশে প্রবাসে
দেশে প্রবাসী কি আবার
ওই যে প্রাণের ভাই ব্রাদার, হ্যাঁ
ও কলিজার ভাই ব্রাদার কইতে হবে, তা দেশে প্রবাসী কলিজা কবি না,
ওই যে কলিজাটা আয় না আর কি, আমার তো আবার কলিজা ছোট,
ঠিক আছে। তোরা চলো হইলো গরুর কলিজা লইয়া, তোর কলিজা ছোট মানে কি?
এই
আর আমরা চলি মনে কর যে ওই ছাগলের কলিজা লইয়া, আঙ্গ হইলো কলিজা বড়,
কপাল ভালো যে হিয়ালের কলিজা কর নাই।
ঠিক আছে, হিয়ালের সাহস আছে, ঠিক আছে। এখন শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক পোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি বাসনটা ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাইবেন।
হ্যাঁ,
পান খেয়ে নিলে মাথা মতো গরম আছে। হ্যাঁ, হ্যাঁ, এরপরে যাই হলো যে এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ কি করা হয় কি?
আচ্ছা, আল্লাহ হাফেজ। করা হয়। আসি কে মামা শুনবেন, মসজিদে যখন শুক্রবার নামাজ পড়তে যায় না, হুজুরে কেবল কয় যে মানে আমি তো মোছে না তারিখ বেড়ারা এর মধ্যে মুছ চালাইছে, এরপর ওখানে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আছে, আবার এর মধ্যে ধরে মোনাজাত।
হ্যাঁ না রাব্বানা যালামনা এই কইয়া, ঠিক আছে, এরপরে আসলে কলেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে, বুঝতে পারছি।
তা আমি এনতে কইছি আল্লাহ হাফেজ, হ্যাঁ যে একটু দম দে, আবার ধরে। তা আমি কইছি আল্লাহ হাফেজ, আবার উঠতে কয় যে এক্সেস করা হয় গাড়ি।
তা আমি কি করবো? আমার কথা হলো ঠিক আছে ভাই, তাহলে আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবার আপনাদের মাঝে আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই বাইকটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসবেন ফারুক মোটরসে, ঠিক আছে। হুম, মাসে হালা হালা খালি ডিস্টার্ব করতেছে বারবার।
পাগল হয়েছে মানে মাসে দেয়। তা দাদু, তা আজকের লেগা কি লাইফটা শেষ করানো যায়?
যায় যায়।
লাইফটা শেষ করানো যায় নাকি?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
কি আল্লাহ হাফেজ? কি লিগে আল্লাহ হাফেজ কে?
কোন দিক কোন পারবার যে আপনি বেড়া তো সরিয়ে গেছে নগদ
কেন সেরে গেছে? একজনও কি নাই?
আর দেড়শো তাইছে
একজন কি নাই?
আপনি ধমকে ধমকে বেড়ার গেছে কা
এখন কমেন্ট উত্তর দেওয়া হবে, এইবার কমেন্ট উত্তর দেওয়া হবে। বলো, যশোর থেকে কেটা, খুলনা থেকে কেটা, রাজশাহী থেকে কেটা, বরিশাল থেকে কেটা, চট্টগ্রাম থেকে কেটা, নেট ঘরে। তাহলে আল্লাহ হাফেজ।